নমস্কার বন্ধু, দু হাজার পঁচিশের অব্যর্থ কিছু টোটকা আপনাদের জন্য নিয়ে এসেছি। যারা আমার ভিডিওগুলো দেখেন বা আমার চ্যানেলকে লাইক করেন বা যারা আমার সাবস্ক্রাইবার, তাদের কাছে তো খবর আগেই চলে যায়। আর যারা প্রথম দেখছেন তারা একটু মন দিয়ে দেখুন, এই ভিডিওটা আপনাদের খুব উপকারে আসতে চলেছে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি কাজের কথায় চলে আসি। এই বছরটা দু হাজার পঁচিশটা হচ্ছে সম্পূর্ণরূপে মঙ্গলদেবের বছর। যারা অ্যাস্ট্রোনিউমোলজি করেন বা জানেন বা বোঝেন তারা জানেন যে দু হাজার পঁচিশকে যোগ করলে নয় সংখ্যাটি পাওয়া যাচ্ছে। এই নয় সংখ্যাটি হচ্ছে সম্পূর্ণরূপে মঙ্গলের সংখ্যা। তো এই বছরে আপনাকে যে কোনো উপায়ে মঙ্গলদেবকে সন্তুষ্ট রাখতে হবে। তো মঙ্গলদেবকে সন্তুষ্ট রাখার সবথেকে ছোট উপায়, সবথেকে এবং খুব তাড়াতাড়ি কাজ করে যে উপায়টি হলো, সেটি হলো হনুমানজির আরাধনা করা। তো আপনারা যারা বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন তারা প্রত্যেক মঙ্গলবার হনুমানজিকে একটি লাড্ডু অর্পণ করুন, একটু লাল সিঁদুর অর্পণ করবেন। এটা সকলের জন্য রেমেডি। আর স্পেসিফিক রেমেডি কতগুলো বলে দিচ্ছি। যারা বিবাহিত জীবনে সমস্যায় ভুগছেন, মনে করুন পারিবারিক অশান্তি, দাম্পত্য অশান্তি বা পারিবারিক নানা রকম খুঁটিনাটির মাধ্যমে আপনাদের জীবন অসহিষ্ণু হয়ে যাচ্ছে, তারা কি করবেন? তারা মঙ্গলবার দিন একটা সাদা কাগজে লাল কালি দিয়ে হনুমানজিকে একটা চিঠি লিখবেন যে হনুমানজি, আমার এই এই সমস্যা। তবে চিঠিটার শুরুটা উপরে হেডিং করবেন, যেরকম সাবজেক্ট লাইন রেখে ওরকম সাবজেক্ট লাইনে আগে ভগবানের ভগবান শ্রীরামচন্দ্রের নাম লিখবেন, জয় ShreeRam লিখতে পারেন বা শুধু রাম লিখতে পারেন বা ভগবান রামের চরণে প্রণাম বলে সাবজেক্ট লাইনটা করবেন। তারপরে আপনার যাবতীয় মনের সমস্যাটা লিখবেন। লিখে মঙ্গলবার দিন চিঠিটাকে ভাঁজ করে একটা লাল সুতো দিয়ে মুড়ে অবশ্যই তার উপরে একটা তুলসী পাতা দেবেন, দিয়ে হনুমানজির চরণে রেখে চলে আসবেন। আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। দ্বিতীয়ত, পরের আরেকটি টোটকায় আসছি। যারা চাকরির সমস্যায় ভুগছেন, মানে চাকরি পাচ্ছেন না বা কর্মজগতের সমস্যায় ভুগছেন, মূলত যারা চাকরি পাচ্ছেন না, জানেন যে হনুমানজি এই আপনার চাকরি যারা পাচ্ছেন না তাদের রাস্তাটা খুলে দিতে পারেন। কেন খুলে দিতে পারেন? শনিদেব হনুমানজিকে বর দিয়েছিলেন যে জি হনুমানজির পুজো আরাধনা করবে তার দিকে শনিদেব তার অশুভ দৃষ্টি দেবেন না। তো মূলত আমাদের চাকরি বাকরি এটা হচ্ছে আমরা তো আলটিমেটলি দাসত্বের কাজ, আমরা চাকর ই মানে চাকর হওয়া বা চাকরি প্রাপ্ত হওয়া বা যাই মনে করুন, যেভাবেই বুঝুন, ব্যাপারটা এইরকম যে আপনি যদি চাকরি পেতে চান তাহলে শনিদেবের বাধার জন্য যদি আপনার চাকরিটি হচ্ছে না বা কোনো কারণে আপনি বুঝতে পারছেন অনেক আপনি চেষ্টা করছেন কিন্তু আপনার সফলতা আসছে না, এমতো অবস্থায় আপনি বট গাছে, বট গাছে মনে রাখবেন, বট গাছে একটা ছোট্ট লোহার তালা, ঠিক আছে, ঝুলিয়ে দিয়ে আসতে হবে। কিভাবে আমি বলছি, মাথা থেকে সাতবার একটা লোহার তালা, নতুন লোহার তালা কিনে তাতে আগে লক করবেন না, ঠিক আছে, আগে তালাটা খুলে আপনার মাথা থেকে মাথা এইরকমভাবে ক্লকওয়াইজ আপনি সাতবার ঘোরাবেন, লোহার তালাটাকে সাতবার ঘোরাবেন, ঘুরিয়ে এবারে আপনার যে নেগেটিভ এনার্জি তালাটার উপরে তুলে দেবেন। হনুমানজির নাম নিয়ে, ভগবান শ্রীরামচন্দ্রের নাম নিয়ে, কোনো গ্রহের নাম নেবেন না এখানে, কোনো রকমভাবে কোনো গ্রহের নাম নেবেন না। কেন আপনি জানেন না যে কোন গ্রহ আপনার চাকরিটা হতে দিচ্ছে না, আপনি জানেন না, সেটার দায়িত্ব নেবেন হনুমানজি। আপনি সাতবার মাথার এই রকমভাবে তালাটাকে ধরে সাতবার ঘোরাবেন, ঘুরিয়ে এইবারে যখন ঘুরিয়ে নিয়ে তালাটার কাছে বলবেন, তালাটাতে আপনার সমস্ত সমস্যাগুলো বলবেন। জানবেন যে ইউনিভার্সের সব কিছুর মধ্যেই একটা ধরে নেওয়ার বা শোনার বোঝার ক্ষমতা থাকে, তারা ধরে নিতে পারে। যেরকম মনে করুন ক্যাসেটের মধ্যে কি আছে আমরা তো জানি না, সিডির মধ্যে কি আছে জানি না, কিন্তু তারা আমাদের শব্দ, আমাদের যা কিছু ঘটছে আশেপাশে সেই ঘটনাকে যান্ত্রিক উপায়ে যেরকমভাবে তারা ক্যাচ করে নিয়ে ক্যাচ করে নিতে পারে, আবার নির্দিষ্ট সময় নির্দিষ্টভাবে সেটাকে নির্দিষ্ট যন্ত্রে লাগালে সে আবার আমরা আপনি যা করেছেন বা আপনি যে কথাগুলো বলেছেন বা যে ছবি তুলেছেন যা কিছু করেছেন সেটাকে আবার পুনরায় দেখাতে পারে। তার মানে জড় পদার্থেরও বুঝবেন যে মেমোরি আছে, এই রকম নয় যে জড় পদার্থের মেমোরি নেই। পৃথিবীতে সব প্রত্যেকটা বস্তুর নিজস্ব নিজস্ব কিছু ক্ষমতা আছে। যাই হোক, তো আপনারা কি করবেন, তালাটার মধ্যে মুখের কাছে নিয়ে এসে সমস্ত সমস্যাগুলো বলবেন।
বলে তালাটাকে লক করবেন। এবারে তালাটাকে লক করে চাবিটা অবশ্যই তালার মধ্যে দিয়ে দেবেন, চাবিটা খুলে নেবেন না, এইটা খেয়াল থাকে যেন, চাবিটা কিন্তু খুলে নেবেন না, চাবিটা তালার মধ্যেই লাগানো থাকবে। আর আপনি আপনার সমস্ত সমস্যার কথা ওর মধ্যে বলে আপনার মাথা থেকে সাতবার ঘুরিয়ে গিয়ে কোনো বট গাছে মঙ্গলবার অথবা শনিবার, যে কোনো একদিন, হয় মঙ্গলবার নয় শনিবার, বট গাছে একটা লাল সুতো দিয়ে ঝুলিয়ে দিয়ে চলে আসবেন। এটা মনে করবেন না যে কেউ যদি তুলে নেয়, কেউ যদি খুলে নেয়। মনে রাখবেন কেউ যদি খুলে নেয় বা তুলে নেয় তাহলে আপনার কাজটা এক চান্সে হয়ে যাবে। যদি না খোলে তাহলেও হবে, কিন্তু ব্যাপারটা এই রকম যে এনার্জি ট্রান্সফারের ব্যাপার থাকে তো, নেগেটিভ এনার্জিও ট্রান্সফার, মানে এনার্জির তো ট্রান্সফরমেশন হয়, মানে কি বলবো, এক এনার্জিকে তো কখনো ডিস্ট্রয় করা যায় না। আপনি যে আপনি এনার্জিটা তার মধ্যে দিলেন, সেই এনার্জিটা যে খুলে নিয়ে যাবে বা যে চুরি করবে তার উপরে কিছুটা তো বর্তাবেই, এবং সেটা ঈশ্বরের ব্যাপার, আমরা এখানে বলে দেব না যে কি হবে না হবে। শুধু এটুকুনি মনে রাখুন যে আপনার কাজ হলো আপনি তালাটাকে আপনার মাথার মধ্যে ঘুরিয়ে দিয়ে আপনার বন্ধ ভাগ্য ঈশ্বরের হাতে তুলে দিয়ে এলেন। ঈশ্বর ঠিক চাবিটা টুক করে খুলে দেবেন সময় মতো। আর কেউ যদি নিয়ে নেয় তাহলে তো কোনো কথা নেই, খুলে দেয় তাহলে তো কথা নেই, আর না হলে ঈশ্বর ঠিক খুলে দেবেন। আমি একদম নিশ্চিত তিরিশটা দিন আপনাকে ওয়েট করতে হবে, তিরিশ দিনের মধ্যে আপনি কিন্তু সুখবর পাবেনই পাবেন। একদম অবধারিত আমার গুরুর কথা। এক্ষেত্রে ভুল হওয়ার বা মিস হওয়ার কিন্তু কোনো চান্স নেই, আপনি চাকরি অবশ্যই প্রাপ্ত হবেন। যারা বাচ্চা কাচ্চার সমস্যায় ভুগছেন, যাদের সন্তান হচ্ছে না, তারা কি করবেন? তারা মঙ্গলবার দিন তারা মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন। একটা বট পাতায় একটা বট পাতায় লাল কালি দিয়ে বা লাল রুড়ি বা যে কোনো লাল রঙের কোনো কালি যেটাতে স্পষ্ট হবে, বোঝা যাবে, বা আজকালকার দিনের লাল কলম পাওয়া যায় যেগুলো স্টেবল লেখা, মানে ধর ওর মধ্যে কী বলবো মার পার্মানেন্ট মার্কার টাইপের দিয়ে আপনি আপনার নাম লিখবেন, গোত্র লিখবেন এবং আপনার সমস্যার কথা বলবেন যে আমার সন্তান প্রয়োজন, ভগবান তুমি আমার এই প্রার্থনা মঞ্জুর করো বলে বট পাতাটাকে লাল সুতো দিয়ে মুড়বেন। মুড়ে তার উপরে একটা তুলসী পাতা দেবেন। অবশ্যই তুলসী পাতাটা অতি অবশ্যই দেবেন, ভগবান হনুমানজি বা ভগবান বিষ্ণু যারা পুজো করেন, নারায়ণ যারা পুজো করেন, তারা তুলসীর মাহাত্ম্য অবশ্যই জানেন, নতুন করে কিছু বলার নেই। তারা এটা হনুমানজির চরণে রেখে আসবেন, কিছু দিনের মধ্যেই আপনার বাড়িতে সুখবর আসবে। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, যেগুলো বললাম এগুলো প্রয়োগ করে দেখুন এবং আপনারা খুঁজে খুঁজে আমার ফোন নম্বর খুঁজে আমাকে ফোন করবেন। আমি নিশ্চিত যে আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে। আমি কথা দিলাম, একেবারে কথা দিলাম। ধন্যবাদ বন্ধু। কারোর যদি কোনো এর থেকেও বড় কোনো সমস্যা থাকে বা বিশদে জানতে চান, তাহলে nine eight zero double four two six seven nine থ্রিতে আমার সাথে যোগাযোগ করবেন। আরেকবার বলছি, nine eight zero double four two six seven nine three. আমি ব্যক্তিগতভাবে হরস্কোপ বিচার করি, হস্তরেখা বিচার করি, প্রশ্নকুণ্ডলী বিচার করি। আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজকালকার দিনে অন্যান্য জ্যোতিষের তুলনায় আমার কাছে খরচ অনেক কম। একবার ফোন করে দেখতে পারেন, পরীক্ষা প্রার্থনীয়। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন।